এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
বেটার ফিল হচ্ছে?
I think I'm better.
You know what, you just killed me. তুমি তো আমাকে মেরেই ফেলেছ। এই নখগুলোর কিছু একটা করো, মেরে ফেলবে নাকি আমায়? এবার নিজে থেকে ওঠো আর হেঁটে রুমে যাও। এই লাইটগুলো কাল সকালে আমি কাউকে ডেকে ঠিক করিয়ে দেবো। শোনো, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো চোর এখানে আসবে না। তাছাড়া ওই বাড়িতে এমন কি আছে যে চুরি করবে? আর তুমি নিজেকে এমনভাবে ওভার এস্টিমেট করো যেন কোনো বড় ফিল্মের হিরোইন তুমি। এ নাও ক্যান্ডেল, তোমার কাজে আসবে। আরে নাও। তাছাড়া এর প্রয়োজন তো কখনো পড়বে না, কিন্তু এই ছুরিটা রেখে দাও সেলফ ডিফেন্সের জন্য।
আমি আমি এরকম কেন ফিল করছি? সেই অনুভূতি আবার কেন ফিরে আসছে?
ওঠো প্রিন্সেস, এবার উঠে পড়ো। Come on.
তোমার সাহায্যের আমার কোনো দরকার নেই, আমি নিজে উঠতে পারি।
ওকে, হ্যাঁ তাহলে ঠিক আছে তো। যদি তুমি আমার ঋণ শোধ করতেই চাও তাহলে কাল পার্টিতে যেও না, হিসেব তো মিটেই গেল।
বাহ, কাল আমার জন্য এত বড় একটা দিন, আর তুমি চাও যে আমি পার্টিতে যেন না যাই, তাও সেই মানুষটার পার্টিতে যার জন্য আমার জীবনটাও বদলাতে পারে।
একটা মানুষ যে আমার রাগকে সম্মান দিল, আমার আত্মসম্মানকে নিজের অহংকারের থেকেও বেশি গুরুত্ব দিল, আর তুমি চাও যে সে ডাকলেও যেন আমি না যাই। এনিওয়েজ, এই সমস্ত তুমি বুঝবে না। তোমার আমেরিকা রিটার্ন ইয়াঙ্কি কালচারে এই ওয়ার্ডটা ফিটই করবে না। কিন্তু আমার জন্য আমার আদর্শ অনেক বেশি ইম্পর্ট্যান্ট। উনি আমার ভাবনাকে সম্মান দিয়েছেন। এখন যখন আমার সময় এসেছে ওই সম্মান, ওই রেসপেক্টকে ফিরিয়ে দেওয়ার, তাহলে আমি যাব না কেন? হাত ছাড়ো, তুমি আমাকে হার্ট করছো।
প্লিজ আরোহী, যেও না তুমি, ও ভালো মানুষ নয়।
আচ্ছা, উনি যদি সঠিক মানুষ না হন তাহলে তুমি ওনার সাথে কাজ করছো কেন? ওনার পার্টনার হলে কেন?
আরোহী, আমার কথাটা বোঝার
আমি সব বুঝতে পেরেছি। না তুমি আমার সাফল্য সহ্য করতে পারবে, না আমাকে সফল হতে দেখতে পারবে। আর এখন যখন করণ সিং আমাকে হেল্প করছে, তখন তোমার প্রবলেম হচ্ছে, হিংসে হচ্ছে তোমার।
তোমায় আরোহী, আমি তোমায় কি করে বোঝাবো?
ব্যাস অর্জুন পুঞ্চ, আমার উপর যে কোনো রকম অধিকার তুমি হারিয়ে ফেলেছ। হয়তো আমি পার্টিতে যেতামই না, কিন্তু এখন যখন তুমি আমাকে আটকাচ্ছ তাহলে তো আমি অবশ্যই যাব।
তাহলে তুমি আমায় শিক্ষা দেওয়ার জন্য যেতে চাও?
না, তোমাকে ভুল প্রমাণ করার জন্য।
তুমি আমায় কষ্ট দিতে চাও?
হ্যাঁ, সেটাই ভেবে নাও।
যদি ওখানে খারাপ কিছু হয় তাহলে?
কি হবে? হ্যাঁ, যা তুমি আমার সঙ্গে করেছো তার থেকেও খারাপ কিছু হতে পারে?
শিট ম্যান, খুব বৃষ্টি হচ্ছিল ছাদে, খুব ঠান্ডা লাগছে। ও পূরবী, thanks. দেখা করলাম ব্যান্ডির সঙ্গে, ও খুব চিন্তায় রয়েছে। পূরবী, মনটা কোথায় আছে তোমার?
আমি ডিসাইড করে নিয়েছি।
কি ডিসাইড করেছো?
আমি আমি আপনাকে ডিভোর্স দিতে চাই।
কি?
হ্যাঁ, ডিভোর্স। আমি এখান থেকে চলে যেতে চাই।
<laughs> তুমি যেতে চাইছো? আমাকে ডিভোর্স দেবে তুমি? নয় তোমার মাথা খারাপ হয়ে গেছে, আর নয়তো আমি ভুলভাল শুনছি। আচ্ছা বাই the way, আমি কি জানতে পারি যে এত বড় সিদ্ধান্ত তুমি কেন নিচ্ছ?
সলিল, আমি মজা করছি না, আম সিরিয়াস। আমি অনেক ভেবে দেখেছি আর আমি রিয়েলাইজ করেছি যে আমি আপনাকে ঠিক করে চিনি না, কিছুই জানি না আপনার ব্যাপারে। আপনার পছন্দ অপছন্দ আমি কিছুই জানি না। আর এরকম স্ত্রী হয়ে থাকার থেকে তো এখান থেকে চলে যাওয়াই ঠিক হবে।
যদি তুমি আমার থেকে দূরে যেতে চাও আর এই সব কিছু আমার খুশির জন্য করছো, তাহলে করো না। হ্যাঁ, একটা কথা মনে রেখো, আমি কিন্তু সবার মতো নয় যে এত সহজে তোমার সঙ্গ ছেড়ে দেবে। আমি আমার শেষ দিন পর্যন্ত, আগামী শত জন্ম ধরে শুধু তোমার সঙ্গেই থাকব। তোমায় কখনো হারাতে চাই না। চাইলে তুমি আমাকে বকো, মারো, শাসন করো, যা ইচ্ছে তাই করো, কিন্তু আমি তোমাকে কখনো ছাড়ব না। চাইলে তুমি আমার ছোট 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 পিসেস করে চিকেন তন্দুরি বানিয়ে ফেলো, তবু আমি কিন্তু তোমায় ছাড়ব না। যদি তুমি আমাকে ছেড়ে হান্ড্রেড পার্সেন্ট দূরে চলে যাওয়ার চেষ্টা করো আর আমাকে মারার চেষ্টা করো, তাহলে মনে রেখো আমি কিন্তু একটা খুব ভয়ঙ্কর ভূত হয়ে তোমার পিছু করব।
কি? আমি ভূতে খুব ভয় পাই। ঘুমিয়ে পড়ুন, আর এই টাওয়ালটা আমায় দিয়ে যান, আমি এক্ষুনি গিয়ে শুকোতে দিচ্ছি।
বাবু বলো না, তুমি আমাকে কেন মারতে পারো না?
আপনাকে মারার আগে আমি নিজেই মরে যাব।
হ্যাঁ হ্যাঁ, মনে পুরো গেঁথে গেছে। ইয়া, ইয়েস।
এত বড় একটা পার্টি, ভালো কিছু একটা পরে যেতে হবে, না হলে অদ্ভুত লাগবে।
দিদি,
এটা কি?
একবার খুলে তো দেখো, হতে পারে এটা সেটাই যেটা তোমার দরকার আছে।
কি আছে একটু বল না।
দাঁড়াও, খুলে দেখো।
আরে বাহ, এই ড্রেসটা তো দারুণ, কোত্থেকে পেলি?
পূরবী দিদি আর জামাইবাবু পাঠিয়েছে।
যাক, পূর্বিদি টাইমটাও বাঁচিয়ে দিল, নাহলে তো পার্টিতে পড়ার জন্য আমার কাছে কোনো ভালো ড্রেস ছিলই না। আমি ওকে কল করে আসছি।
আরে দিদি, তুমি পরে দিদিকে thank you বলবে, আগে এই ড্রেসটা পরে তো দেখো, আমিও তো দেখি কেমন লাগছে।
ঠিক বলেছিস।
मिलके बिछड़ जाते हैं जिस तरह दो रास्ते नई मंजिल की तरफ, मिलके बिछड़ जाते हैं जिस तरह दो रास्ते नई मंजिल की तरफ, आँखों में रह जाती है उम्र भर के वास्ते तड़पती एक तड़प। प्यार वो जख्म है जो भरे ना कभी, मर के भी खत्म होता नहीं ये सफर।
আমি ওকে আমার মোবাইল থেকে শ্যুট করব, আর সে এমএমএস প্রসাদের মতো সব জায়গায় বিতরণ করব। আমার চটটা একটু স্পেশাল হবে, এতটাই স্পেশাল ও পার্টিতে খুব আনন্দের সঙ্গে আসবে, কিন্তু যখন যাবে তখন ও মুখ লুকোনোর জন্য জায়গাও পাবে না।
বাহ, একেবারে দারুণ পার্টি। এই জন্য করণ সিং এর সব পার্টি মিডিয়ার হেডলাইন হয়ে ওঠে।
করো, হে করো।
Sweetheart, not in public.
Karan, আমি তো তোমার নামের কথা বলছি।
ও, আমি তো ভাবলাম যে তুমি এত মিষ্টি করে আমার নাম ডাকছো, তাই।
এনিওয়েজ, টেল মি আমাকে কেমন লাগছে?
যেমন কাল রাতে লাগছিলে।
So me.
Wait a minute, দেখি কাল আর আজকের মধ্যে কি ডিফারেন্স আছে।
হ্যাঁ, I think কাল এই টপটা ছিল না।
ও শাট আপ করো
এক সেকেন্ড এক সেকেন্ড, আরো ভাবতে দাও কি কি ছিল না।
করো।
Enjoy the party. আরে Bhavin Kumar, I am so sorry যে আমি আমার পার্টিতে লেট করেছি, but I must tell you sir, আজকে আমি খুব খুশি।
Thanks a lot.
আফটার অল আমাদের মধ্যে পঁচিশ কোটি টাকার ডিল যে হয়েছে, বিগ ডিল, বিগ পার্টি.
আরে মিস্টার করণ, এরকম ডিল তো হতেই থাকবে।
My pleasure mister Kumar. তবে মিস্টার ভাবিন কুমার, মিউজিকে তো সরস্বতী থাকেন, আর মা সরস্বতীর জন্যেই আপনার মতো লোকেদের মাধ্যমে মা লক্ষ্মী আসেন। খান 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 খান।
একদমই ঠিক বলেছেন আপনি।
মিস্টার ভাবিন কুমার, আজ আমি আপনাকে আমার অ্যালবামে সরস্বতীর সঙ্গে আলাপ করাবো। তবে আপনি ওর সিডি তো শুনেছেন না?
অবশ্যই শুনেছি। এমন সুন্দর গলা কিভাবে ভুলতে পারি, যার কারণে এই ডিল হয়েছে। মিস্টার করণ, আমি আপনাকে আগেও বলেছিলাম যে ওই গলার আওয়াজ যদি আমরা একবার হাতে পেয়ে যাই, তাহলে আমরা মিউজিক ইন্ডাস্ট্রিতে ছেয়ে যাব।
তাহলে আসুন কাঁপিয়ে দিন। মানে আমি বলতে চাইছি, আলাপ করুন সেই মিষ্টি সুরের গায়িকার সঙ্গে। Mallika, please come here. Mister Bhavin Kumar, এই হলো আপনার আপনার সুর।
Hello sir.
Mister করণ, আমি ভেবেছিলাম যে ওই মেয়েটি একটু আলাদা ধরনের।
আরে না না মিস্টার ভাবিন কুমার, এই হলো সেই মেয়ে। ভালো করে দেখুন, I mean শুনুন, শুনবেন। আমি ওর আরো অনেক গান রেকর্ড করেছি, আমি অবশ্যই আপনাকে সিডি পাঠিয়ে দেবো, ভালো করে শুনবেন।
হ্যাঁ, নিশ্চয়ই শুনব। আপনি একবার পাঠিয়ে দিন। এনিওয়েজ, আমি আরও কয়েকজনের সাথে দেখা করি, আপনারা পার্টি এনজয় করুন। Excuse me.
Sure.
আসলে এনার চশমার পাওয়ার এতটাই বেশি যে এনার এত হট মেয়ে চোখেই পড়ে না, শুধু উনি কান দিয়েই শোনেন। বাট not to worry, আমার নেক্সট অ্যালবামে আমি এর থেকেও বেশি হট একটা মেয়েকে লঞ্চ করব। তারপর ওনার চশমারও প্রয়োজন হবে।
কিন্তু কারু, অ্যালবামে তো শুধুমাত্র গলা থাকে, তাহলে শুধুমাত্র তুমি দেখো কেন? ওই গলার আওয়াজটাকে শোনো না কেন তুমি?
সুইটহার্ট, যদি শুধু ভয়েস দিয়ে আমি লঞ্চ করতাম তাহলে তুমি এই কম্পিটিশনে পার্টিসিপেট করা তো দূরের কথা, তুমি অডিয়েন্সে বসারও সিট পেতে না।
তার মানে আমি কিছু বুঝতে পারলাম না।
এক্স্যাক্টলি, এরকম এরকম হাই ফাই কমপ্লিমেন্ট মেয়েরা একদমই বুঝতে পারে না।
কমপ্লিমেন্ট?
অফকোর্স। এবার তোমরা দুজনে ভাবো এই কমপ্লিমেন্টের ব্যাপারে দুজনে মিলে, আর যখন বুঝতে পারবে তখন আমাকে ডেকে নিও, আমি এক্ষুনি আসছি। ওকে?
তুমি কি কিছু বুঝতে পারলে?
দিদি, এই পার্টি যদি অন্তরার পরীক্ষার পরে হতো তাহলে ও আমাদের সাথে আসতে পারতো। তুমি তো জানোই দিদি, ও ভীষণ পছন্দ করে এই পার্টি। আজকে তোমার কত বড় বড় লোকের সাথে দেখা হবে, খুব মজা তাই না?
হ্যাঁ সুর, যদি ভগবান আমাদের সঙ্গে না থাকতেন তাহলে আমরা এতদূর পৌঁছাতে পারতাম না। বাবার প্রার্থনা আর মায়ের আশীর্বাদ তো আমাদের সঙ্গে আছেই, কিন্তু কেন জানি না মনে হয় যে একজন দেবদূত আছেন যার হাত আমার মাথার উপর আছে, যাকে দেখাও যায় না আর উনিও দেখান না যে উনি সঙ্গে আছেন, কিন্তু সবকিছু তার জন্যেই হচ্ছে।
ম্যাডাম, আমার ভাড়াটা দিন, অন্য ভাড়া নিয়ে যেতে হবে।
হ্যাঁ, কত হয়েছে?
চারশো ছাপ্পান্ন টাকা।
চারশো ছাপ্পান্ন?
হ্যাঁ ম্যাডাম, মিটার দেখে নিন।
দিদি,
চারশো ছাপ্পান্ন টাকা তো এখানেই শেষ হয়ে গেল। এবার বাড়ি তাড়াতাড়ি ফিরতে হবে, ট্রেনে করে যাব। আসলে আমাদের ট্যাক্সিতে আসাই উচিত হয়নি।
It's okay দিদি, এত বড় পার্টি, এত লোকজন আসবে, আর আমরা যদি ভিড়ের মধ্যে ট্রেনে আসতাম আর এখানে সবার সামনে অটো থেকে নামতাম, সেটা ভালো দেখাতো না।
চল, এখন তো আর কিছু করার নেই, পার্টিতেই যাই।
Hi Arjun,
Hello.
give me two minutes.
Okay.
আর অর্জুন, পার্টি এনজয় করছিস তো?
ইয়াপ,
ভাই মাঝে মধ্যে ওই রকমভাবেও পার্টি এনজয় কর। আরে অ্যাপেল ট্যাপেল।
তোমার ওই নতুন সিঙ্গারকে দেখতে পাচ্ছি না, আরোহী শর্মা।
আরে এক্ষুনি আসবে ভাই। আরে আমি কি ওকে এখানে গান গাওয়ার জন্য ডেকেছি নাকি? আরে তোকে তো বলেইছিলাম ওই চড়ের প্রতিশোধ নেব আমি এই পার্টিতে।
বলছি যে প্ল্যানটা কি?
Plan? Let me tell you the plan. ওই দেখ এসে গেছে দিদি ভাই।
কি রে ভাই, সালোয়ার পরে মনে হচ্ছে সত্তর সালের হিরোইন। এরকম ড্রেস তো আমার মাও পরেন না, যিনি ইউপিতে থাকেন। কি পরেছে কি এটা? এনিওয়ে, এবার তুই দেখ এই দিদি ভাইয়ের কি অবস্থা করি।
এ প্ল্যানটা কি করছে?